নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় খবর, হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে ঘন্টায় আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ঝোড়ো হাওয়া বইবে একাধিক জায়গায়, হবে ভারী থেকে অতি ভারী বর্ষণ। ছয় থেকে সাতটি বিভাগে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, সাগরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল সেটি কিন্তু এই মুহূর্তে স্থলভাগে প্রবেশ করেছে। স্যাটেলাইট চিত্র দেখলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে এই স্থানে অবস্থান করছে ঘূর্ণাবর্তটি। এটি কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়াতে শুরু করেছে এবং নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের রূপ নিয়ে এগিয়ে যাবে উপকূলের দিকে। এই মুহূর্তে একাধিক জায়গাতে এই নিম্নচাপের প্রভাবে চলছে বৃষ্টি। সকাল থেকেই মেঘলা আকাশ, বেশ কিছু জায়গাতে অতি ভারী বর্ষণের সতর্ক বার্তা আছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি চট্টগ্রামের দিকে নজর দিই তাহলে দেখতে পাবো এখানে রাজস্থলী, বেলাইছড়ি এই সমস্ত জায়গাগুলিতে ভারী বৃষ্টির সতর্ক বার্তা রয়েছে। চট্টগ্রাম এবং তার আশেপাশের এলাকাগুলিতে ভারী বর্ষণ চলবে। এছাড়া এই যে সমস্ত এলাকাটি আপনারা দেখতে পাচ্ছেন মেঘে ঘিরে ফেলেছে, এটি কিন্তু অতি ভারী বর্ষণের লক্ষণ। এছাড়া এই সব উপকূলবর্তী অঞ্চলগুলিতে ঝোড়ো বাতাস বইবে। রাঙামাটির একাধিক জায়গাতে অতি ভারী বর্ষণের সতর্ক বার্তা আছে। বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। এছাড়া অন্যান্য জায়গাগুলিতে মেঘলা আকাশ দেখা যাবে, যেমন লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলিতে মেঘে ঢেকে থাকবে আকাশ। খুব হালকা পশলা বৃষ্টির আশঙ্কা থাকছে। এছাড়া ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলিতে হালকা পশলা বৃষ্টিপাত চলবে। ঢাকা, ফরিদপুর এই সমস্ত জায়গাগুলিতে মেঘে ঢেকে থাকবে আকাশ। হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই কিন্তু অতি ভারী বর্ষণের সতর্ক বার্তা থাকছে বেশ কিছু জায়গায়, যার মধ্যে রয়েছে দর্শক স্যাটেলাইট চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, ফিরোজপুর, খুলনা এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্ক বার্তা থাকছে। এছাড়া ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে ভারী বর্ষণ চলবে। দর্শক, কাপাসিয়া এবং তার পার্শ্ববর্তী এলাকায় হালকা পশলা বৃষ্টির আশঙ্কা থাকছে। নাগরাপুরে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। সিরাজগঞ্জ, সিগড়া, পাবনা এই সমস্ত জায়গাগুলিতে বিক্ষিপ্ত হালকা পশলা বৃষ্টির আশঙ্কা থাকছে। কিশোরগঞ্জে ভারী বৃষ্টি চলবে। এছাড়া ময়মনসিংহ এবং তার আশেপাশের এলাকাগুলিতে অতি ভারী বর্ষণের সতর্ক বার্তা থাকছে। সিলেটে ভারী বৃষ্টি চলবে। বরগতে অতি ভারী বর্ষণের সতর্ক বার্তা থাকছে। দর্শক, বেশ কিছু জায়গায় এমন দুর্যোগপূর্ণ পরিস্থিতি দেখা যাবে। বাকি জায়গাগুলিতে হালকা পশলা বৃষ্টির আশঙ্কা কিন্তু থাকছে। আজ সারাদিনই মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বর্ষণ চলবে।
সাগর থেকে দর্শক, এই মুহূর্তে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু স্থলভাগের দিকে টানছে, যার কারণে বৃষ্টি হলেও অস্বস্তি থাকবে। দর্শক, উপকূলবর্তী অঞ্চলগুলিতে জলোচ্ছ্বাস দেখা যাবে। টেকনাফের একাধিক জায়গাতে অতি ভারী বর্ষণ, সেই সঙ্গে জলোচ্ছ্বাসের আশঙ্কা থাকছে। আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা বাতাস বইবে, এমনটাই কিন্তু এই স্যাটেলাইট চিত্রে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দর্শক, আজ সারাদিনই এমন দুর্যোগপূর্ণ পরিস্থিতি কিন্তু দেখা যাবে। রাতেও বেশ কিছু জায়গাতে অতি ভারী বর্ষণ চলবে। রাতের দিকে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টির পূর্বাভাস থাকছে। অন্যান্য জায়গাগুলিতে বৃষ্টি কমে যাবে। চট্টগ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে রাতের দিকেও ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্ক বার্তা থাকছে। দর্শক, আগামীকাল মেঘলা আকাশ দেখা যাবে। খুব হালকা পশলা বৃষ্টির আশঙ্কা থাকছে দু একটি জায়গায়, তবে যে অতি ভারী বর্ষণ সেটা কিন্তু সব জায়গায় দেখা যাবে না। দর্শক, আগামীকাল সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে হালকা মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে দু এক পশলা বৃষ্টির কিন্তু আশঙ্কা থাকছে। অর্থাৎ আগামীকাল শুধুমাত্র চট্টগ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকা ছাড়া বাকি জায়গাতে বৃষ্টির পরিমাণ কমে যাবে, এমনটাই কিন্তু এই স্যাটেলাইট চিত্র স্পষ্ট বার্তা দিচ্ছে।